ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় জ্যামিতি, এটা অনেকেই আমাকে বলে থাকেন, তাই আমরা আজকে এই গুরুত্বপূর্ণ বিষয় জ্যামিতি নিয়ে আলোচনা করব। এখানে সম্পাদ্য ত্রিভুজ সংক্রান্ত আজকে আমরা সম্পাদ্য নিয়ে আলোচনা করব। মানে আমরা এই যে সম্পাদ্য এক, এই সম্পাদ্য এক কীভাবে অঙ্কন করতে হয় তার পুরো বিষয়টুকু আমরা সবাই তোমাদেরকে বুঝিয়ে দেব। তার পূর্বে যে কাজটি করতে হবে, এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে সবাইকে জানার সুযোগ করে দিন।
লাগিস না দেখতো আইস।
তো আমরা আজকে সম্পাদ্য এক নিয়ে আলোচনা করব। সম্পাদ্য এক, এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে বলা হয়েছে ত্রিভুজের ভূমি এবং ভূমি সংলগ্ন একটি কোণ ও অপর দুই বাহুর সমষ্টি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। তাহলে ভূমি সংলগ্ন একটি কোণ অপর দুই বাহুর সমষ্টি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। তাহলে আমরা এক দেখতে পাচ্ছি এখানে একটি বাহু দেওয়া আছে ভূমি এ আর সমষ্টি দেওয়া আছে এস, একটি কোণ এক্স কোণ এবং অপর দুই এই ত্রিভুজটি আঁকা হয়েছে। তাহলে আমরা কিভাবে এখানে তার পুরো বিষয়টি সবাইকে বুঝিয়ে দেব। তো আমরা আমাদেরকে যেহেতু বলা হয়েছে ত্রিভুজের ভূমি এ, তো আমরা একটি বাহু ভূমি এ আমরা এভাবে এখান থেকে আমরা একটা ভূমি নিলাম, মনে করেন ছয় সেন্টিমিটার। এইরকম আমরা যে কোনো একটা মাপের, পরীক্ষার সময় কিন্তু মাপ দিয়ে থাকবে, তাই আমরা ছয় সেন্টিমিটার মাপের একটি ভূমি আঁকলাম। পরীক্ষার সময় কিন্তু মাপ দিয়ে থাকবে, তাই আমরা মাপের কথা বলতেছি। আর এখানে দুইটি বাহুর সমষ্টি এস দেওয়া আছে, দুই বাহুর সমষ্টি এস দেওয়া আছে। তাহলে আমরা সেটাকে আর একটু লম্বা করে দেব। এটা হচ্ছে দুইটি বাহুর সমষ্টি, মানে আমরা দিলাম এটা হচ্ছে এস, এই হচ্ছে দুইটি বাহুর সমষ্টি এবং একটি কোণ দেওয়া আছে, একটি কোণ হচ্ছে সূক্ষ্মকোণ। তাহলে আমরা সূক্ষ্মকোণ এভাবে দেব।
এই হচ্ছে। এখন আমরা এইভাবে একটা সূক্ষ্মকোণ দিতে পারি। এখানে কিন্তু মাপের কথা বলেনি, যেমন ধরে আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি বা ষাট ডিগ্রির মতো দিলাম। এটা হচ্ছে আমরা একটি কোণ আঁকলাম, কোণটি আমরা সময় মতো কেটে নেব। এখন আমরা যেহেতু একসাথে কাজ করব তাই আমরা কোণটি এখন না কাটলেই হবে। তাহলে আমরা প্রথমে লিখব এই যে কোনো একটি রশ্মি, সম্পাদের বেলায় সব সময় যে কোনো একটি রশ্মি নিতে হয়। তাহলে আমরা প্রথমে নিলাম যে কোনো একটি রশ্মি নেই। এরপরে এরপরে আমাদেরকে বলা হয়েছে যে ভূমি এর সমান করে বিসি একাংশ কেটে নেই। ভূমি এর সমান করে ভূমি এর সমান করে আমাদেরকে বিসির একাংশ কাটার কথা বলা হয়েছে। এভাবে আমরা কম্পাসটিকে পেন্সিলের সাথে লাগিয়ে নেব। এই তাহলে ভূমি এর সমান করে আমরা ভূমি এ এর সমান করে এই এভাবে আমরা ভূমি এখান থেকে ভূমি এর সমান করে আমরা এই এই যে ভূমি এ আছে এই যে তার মাপ নিয়ে আমরা এভাবে ভূমি এর সমান করে আমরা এখান থেকে এখানে বসিয়ে দেব। এই যে আমরা যে কোনো একটি রশ্মি নিয়েছিলাম বি, এই বি থেকে আমরা এ সমান করে বিসি অংশ কেটে নেই। তাইলে এটা হইল বিই, বি থেকে আমরা এ এর সমান করে বিসি অংশ কেটে দিলাম। এখন কি হচ্ছে, বিসির একাংশের বিবিন্দুতে, এই যে বিসির একাংশ তার বিবিন্দুতে এই এক্স কোণের সমান করে আমাদেরকে সিবি এফ কোণ আঁকার কথা বলা হয়েছে। সিবি এফ কোণ এদিকে যাবে, সিবি এফ কোণ, তাহলে এক্স কোণের সমান আমরা এক্স কোণ থেকে বুঝতে পারছি এই যে এক্স কোণের সমান। আমরা এখানে কিন্তু যে কোনো মাপ নিয়ে একটা ব্যাসার্ধ নিয়ে আমরা কি করব, একটা কোণ এঁকে দেব। এই যে আমরা যে কোনো মাপ নিলাম, এই এতটুকু আমরা নিয়েছি, নিয়ে এভাবে আমরা একটা কোণ এঁকে দিলাম। এই যে হচ্ছে একটি কোণ, তাহলে ওটা হচ্ছে আমরা এক্স কোণের সমান করে, এটা হচ্ছে আমাদের এক্স, মূলত হচ্ছে এক্স কোণ, এক্স কোণের সমান করে আমরা এই যে কোণ কিভাবে কাটতে হয় এটার আগে এটা সমান করে আমরা নিয়ে এই সমান করে আমরা এখান থেকে এইভাবে কেটে দেব। এখানে আমরা সিবি এফ কোণ আঁকতে হবে, তাহলে আমরা এইভাবে এই যে এখান থেকে এই আমরা দিলাম, দেওয়ার পর কি হবে, এই যে কোণ আছে এই কোণের মাপ এভাবে নিতে হয়। যে কোনো কোণ যদি কেউ কোণের মানে সমান করে অন্য কোণ আঁকতে হয় তাহলে এইভাবে মানে কোণ সব সময় আঁকা হবে। এই যে মাপ নিয়ে আমরা কি করলাম, এখানে বসাবো, এখানে বসিয়ে সে আমরা এদিকে কেটে দেব। কেটে দেওয়ার পর আমাদেরকে এই যে ছেদ বিন্দু হয়েছে আর এই বিন্দু থেকে সোজা ওদিকে টান দিলেই সিবিএফ কোণ হয়ে যাবে। তাহলে এই দেখো এই সিবি এফ কোণ, এই আমরা যেটা কোণ আঁকছি সেটা হচ্ছে সিবি এফ কোণ। আশা করি সবাই বুঝতে পারছো। এখন আমাদেরকে বলা হয়েছে এই সিবি এফ কোণ আমাদেরকে বলা হয়েছে এখন বিএফ রশ্মি থেকে, এই যে বিএফ রশ্মি, এই বিএফ রশ্মি থেকে আমাদেরকে এস এর সমান করে, এস এর সমান করে আমরা বিডি অংশ কেটে নিতে বলা হয়েছে। তাইলে এস এর সমান করে এই যে আমাদের এস, এস এর সমান করে এই হচ্ছে এস, এই এস এর সমান করে আমরা কি করব বিএফ রশ্মি থেকে, তাইলে এখানে বসিয়ে আমরা এইভাবে বিডি অংশ কেটে নেব। এই যে আমি এখানে বসিয়ে এমনি ওদিকে এরকম কাটছি, তাইলে এটা হচ্ছে বিডি, এই বিডি অংশ কেটে নিলাম। তারপর আমাদেরকে বলা হয়েছে সিডি যোগ করি, এই যে সি আর I D, এই দুইটা বিন্দু আমরা একসাথে যোগ করব। তাইলে এই হচ্ছে সি বিন্দু আর এটা হচ্ছে ডি বিন্দু, তাহলে আমরা এভাবে যোগ করব। এই আমরা সিডি যোগ করলাম। যোগ করার পর আমাদেরকে বলা হয়েছে, সবাই কিন্তু অঙ্কনের বিবরণ দেখলে বুঝতে পারবা, সম্পাদ্য এক। তাহলে সিডি যোগ করার পর সি বিন্দুতে ডিসি রেখাংশের যে পাশে, সি বিন্দুতে ডিসি রেখাংশের যে পাশে বি বিন্দু আছে তার সেই পাশে বিডিসি কোণের সমান বিডিসি কোণ, বিডিসি কোণ। তার মানে এই যে কোনো ত্রিভুজের বিডিসি কোণ মানে তার মধ্যখানে যেটি থাকবে সেই কোণকে মিন করা হয়। তাহলে ডি বিডিসি কোণ বলতে ডি কোণে ডি বিন্দুকে মিন করা হয়েছে। বিডিসি কোণের সমান ডিসি জি কোণ আঁকি, ডিসি জি কোণ মানে ওদিকে যাবে ডিসি জি কোণ, তাহলে আমরা বিডিসি কোণের সমান বলা হয়েছে। এই যে ডি বিন্দুতে আমরা ওই ডি কোণের সমান করে আমরা একটা কোণ নেব, এই যে ডি কোণের সমান করে আমরা একটা কোণ নেব, এই আমরা একটা কোণ নিয়েছি যে কোনো মাপের, এটা কোনো মাপ লাগবে না, যে কোনো মাপের। এই মাপ নিয়ে আমরা কি করব, এটা এই কম্পাসটাকে না নাড়িয়ে আমরা সি বিন্দুকে কেন্দ্র করে, সি বিন্দুতে বলছে আমাদেরকে ডিসি রেখাংশে যেভাবে সি বিন্দুতে আমরা এভাবে একটা এই কোণ আঁকবো এই ডি কোণের সমান করে। তাহলে আমরা এটার মাপ কীভাবে নেবো, আমরা বলছিলাম আগে যে যে কোনো কোণ আঁকার সময় এইভাবে সব সময় এই মাপ নিয়ে, এই যে মাপ, এই মাপটুকু নিয়ে আমরা কি করব, এই এখানে বসিয়ে আমরা এই ডিসি জি কোণ আঁকবো। তাইলে সেটা হবে ওই যে ছেদ বিন্দু হইছে, আর এই সি বিন্দু থেকে এদিকে সোজা চলে গেলে সেটা হবে ডিসিজি, ডিসিজি। এখন সিজি রশ্মি বিডি রশ্মিকে, সিজি রশ্মি বিডি রশ্মিকে এ বিন্দুতে ছেদ করে, এ বিন্দুতে ছেদ করে। তাহলে আমাদের এই যে এ বি সি উদ্দিষ্ট ত্রিভুজ, এ বি সি উদ্দিষ্ট ত্রিভুজ, তাহলে এ বি সি উদ্দিষ্ট ত্রিভুজ এত এতটুকু পর্যন্ত লিখলে হবে। অঙ্কনের এই বিবরণ হচ্ছে এতটুকু পর্যন্ত, প্রমাণ লিখতে হবে না, প্রমাণ লিখতে হবে না। আশা করি সবাই বুঝতে পারছো। এই যে এই যে ত্রিভুজটা আমরা এভাবে, এই ত্রিভুজটা এভাবে আমরা আঁকছি। আসলে বইয়ের মধ্যে যেরকম আছে এরকম কিন্তু হয় না, কারণ বইয়ের মধ্যে যে কোনো মাপের মানে তারা অনুমান করে আঁকছে। তাই আমরা এই যেভাবে আঁকছি আশা করি সবাই বুঝতে পারছো। শুধু অঙ্কনের বিবরণ শিখলেই হবে। এখানে অঙ্কনের বিবরণ হচ্ছে তাহলে এবিসি উদ্দিষ্ট ত্রিভুজ এতটুকু পর্যন্ত, এই প্রমাণ, এই যে প্রমাণ, এটুকু দেওয়া লাগবে না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।